মোবাইলটা দেখেন, লালু ভাইয়ের মোবাইলটা দেখাইছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অবিভক্ত ঢাকার সাবেক মেয়র, আমাদের বিএনপির অন্যতম নেতা, জনতার মেয়র জনাব মোহাম্মদ ইশরাকের বাবা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার উপরে আওয়ামী দুঃশাসনের আমলে যে অতর্কিত হামলা করেছিল, সেই কুখ্যাত সন্ত্রাসীকে আমরা কিন্তু এখন ধরেছি। এই দেখুন, এই দেখুন সেই লোক। আমরা এই দেখুন মোবাইলে যখন সাদেক হোসেন খোকার উপরে হামলা করা হয়েছিল, এই সেই কুলাঙ্গার কিন্তু এখন আজকে আমাদের বৈঠাকাটায় আছে। জনগণ তাকে ধরেছে এবং এখন তিনি বর্তমানে বৈঠাকাটা বাজারেই আছে। নাজিরপুর উপজেলা বিএনপিকে বিষয়টি অবগত করা হয়েছে। সঠিক তদন্তের মাধ্যমে শনাক্ত করে এই কুলাঙ্গারের যে বিচার হবে, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে ভয়ানক এবং কঠিন বিচার হতে হবে। এত বড় একটি অপকর্ম করে শুধু বৈঠাকাটার মতো এলাকায় দেখে এখন আমরা সেফ জোনে রাখতে পেরেছি, না হলে দেখেন উৎসুক জনতারা সকলে কিন্তু এখানে উপস্থিত। আর সবাই দেখতে আসছে এক নজর যে বিএনপির প্রাণ জনাব মরহুম সাবেক সফল মেয়র সাদেক হোসেন খোকা, বর্তমান মেয়র ইশরাকের বাবা, তার উপরে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরো ফুটেজ দেখাচ্ছি। এই সেই লোক, দেখেন। কি অবস্থা করেছিল দেখেন তখনকার আমলে।
সুমন, ওই আক্রমণের মিছিলে তুমি আসলা?
না, না, আমার তো এই যে ছবি দেখেন, আমার ছবির সাথে কি এটার কোনো মিল আছে? দেখেন।
এই সেই দেখেন অবস্থা।
রক্ত মাখা, রক্ত কই কি কন আপনি? আমি তো এরকম
আর ভিডিও ফুটেজও আছে, তাও সংগ্রহ করা হচ্ছে, সংগ্রহ করা হচ্ছে। এই সেই কুলাঙ্গার,
মাথা কাটুন না, সব জায়গা কোপান।
এই সেই কুলাঙ্গার দেখেন।
জগন্নাথের সামনে একটা হামলা হয়েছিল, বড় এটাই আছে কিনা বা ছবিতে
তরিক ভাই আইতেছে, হ্যাঁ? দেশের বাড়ি তরিক ভাই আইতেছে। এটা বাংলা তুমি বুঝো না, তোমরা বুঝাই কইছি যে
কই রক্ত মাখা ছবিটা দেখো।
হ্যাঁ, এই তো রক্ত মাখা।
আরে ঢাকায় পোস্টারিং হয়েছে এই সময়, লাল মনে করো এর রক্ত মাখা।
কত সালে শুনি?
11, সম্ভবত 10 বা 11 এরকম।
এটা নাকি আমি, আমার কোনো মিল আছে?
জগন্নাথের সামনে।
জগন্নাথের সামনে 2011 সালে।
এই, ওটা দেখান তো ছবি।
ওই যে দেখছি তো, ওই যে দেখছি।
মানে ওই ছবিটার সাথে এই ছবিটা মানে আমি অ্যাডজাস্ট করাইছি, যে কই দিতেছে, বুঝলেন? না, ফাইনাল না হয়তো কোনো কিছু বলাই যাবে না।
হুম।
এই এত লোক দোকানে ঢুকো না, বাইরে বাইরে বাইরে, হ্যাঁ বাইরে লোক বাইরে।
এ বেশি বিড়ে না কর ভালো।
আর ছবি আনতে গেছে বাবুল বাড়ি।
যাই ছবিটা আনুক, ছবিটা আনুক, ছবিটা আনুক।
দেই আপাতত লোকজন কিছু পাতলাই যান ভালো।
সাদেক হোসেন খোকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে হামলা।
সাদেক হোসেন খোকার উপরে হামলা।
মানে এই রাজনীতি করছে জগন্নাথে, এটা ফাইনাল। নিজেই তো আমি স্বীকার করলে।
আমি ই করছি, আমি মনে করেন এরপর আমার চাকরি করে, এরপরে আমি আর কোনো রাজনীতির সাথে যুক্ত না। আমি যে আপনাদের সন্তান, আমি এলাকায় আসি, ই করি।
কি চাকরি করেন আপনি? কি চাকরি?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চাকরি, সেকশন অফিস।
এই হামলাটা শুরু হয়েছে।
সাদেক হোসেন খোকার উপর কে কে হামলা করছিল?
হামলাটা শুরু হয়েছে।
আছে না,
যদি অসুস্থ হয়, যদি অসুস্থ হয় তাহলে আপনার বাসাতে লোকাইয়া নিয়ে আইনা।
এখন আপনার রেজা যে পরিস্থিতি হয়েছে, আপনি বাড়ি যাবেন আশা করা যায় না, কারণ হলো যে আপনি লোকসাদের ব্যবস্থা করান, বাড়ির লোক।
না, আমি তো মনে করেন এখানে আমি ছাত্র রাজনীতি করছি, কিন্তু আমি ওইসব ইয়াতে মনে করেন যে কখনো
যে পরিস্থিতি,
বড় করে ছবিটা এইটা বড় করে
মিছিল মিটিং করছি। তখন যখন আমার চাকরি হয়েছে এরপর থেকে আমি কোনো রাজনীতির সাথে
ছবিটা বড় কর না।
11 সালের ছবি, বুঝেন না? পেপার কাটিং কয় বছর আগের ফেস, এটা ঠিকই তো আছে।
11 22
ডকুমেন্ট বহুত মানুষের দ্বারা আছে।
এই লোক কি আমনে না?
না না, উনি কি আমি একটু আপনারাই
বাবা থামেন, যদি আপনি যদি হন তাহলে কি হইবে?
এই যে আমি ইয়াতে আসছি না, আমি না।
যদি হন কি হবে? আমি বলবো না, যদি হন তাহলে কি হবে?
দোতাল
অফিস যাচ্ছ দুইটা জায়গা।
আর আপনি বন্ধ টানতে পারেন না তো।
আরে ছবিটা লই
হেরে ক্লাবে লই যাবে, হেরে ক্লাবে লই যাবে, হেরে ক্লাবে লই যাবে। কয়শো প্রমাণ লাগবে আপনার? ছবি তোর মুখে কয়শো প্রমাণ লাগবে? কয়শো? ভাই সেনাবাহিনী হে সবাই জানে যে সবকিছু জানে।
হ্যালো।
কে কিছু কইবেন না?
আমরা কিছু কইবি না, আমরা এখন তো কিছু কইবে না। আমরা
আপনি শোনেন, মিডিয়ার যুগ, সত্য কোনোদিন মিথ্যা হবে না। আপনি বলছেন 14 বছর পর আমি এখন টোটাল আউট অফ ফেস, আমার ফেস ধরতে পারবো অন্য কোথাও। মিথ্যা দিয়ে সত্য ঢাকা যাবে না।
আজ থেকে 20 বছর পরে যে একেবারে
হ্যাঁ, তারপরে ফেসে মিল হবে, কোনো দিকে সুযোগ নেই, কারণ যে তখনও তো মিডিয়া ছিল, হয়তো বা এত সক্রিয় ছিল না। কিন্তু এখন আপনি যদি সহসা এটা স্বীকার করেন তাহলে উপজেলা বিএনপি আপনার উপরে অতটা কঠিন পদক্ষেপ নেবে না। আর যদি আপনি এটা নিয়ে যদি আপনি মানে ঘুরে ঘুরে করেন, পরবর্তীতে যদি প্রমাণিতই হয় তাহলে আপনার অবস্থা কি হবে আপনি নিজেও জানেন।
সেটা তো অবশ্যই।
ঠিক আছে, এখন পর্যন্ত আপনার উপরে কোনো টর্চার তো দূরের কথা, কোনো কিছু না, আপনি সেফ জোনে আছেন।
না, সেই জন্য এখানে মনে
কিন্তু বিষয়টা হচ্ছে সাদেক হোসেন খোকা উনি হচ্ছে একটা আমাদের বাংলাদেশের, আমাদের বিএনপির প্রাণ এবং আমাদের সকলের কিন্তু একটা হৃদয়ের স্পন্দন উনি। তো ওনার সাথে যে কাজটা আপনি করছেন, তাহলে আপনি এমন একটা ব্যক্তি, মনে করেন আপনি না, আপনার উপরেই কেন সবাই ইয়া করছে? আর এদিকে মনে করেন আপনাকে এত বছর পর বৈঠাকাটা দেখে সবাই বৈঠাকাটা মানুষ কিন্তু আপনার ফেসটা বোঝে না, বুঝছেন?
আপনারা এই সাথে আমার কি দেখা হয় না?
আসছে আর বিগত দিন
বৈঠাকাটা আসছি, বৈঠাকাটাতে আমি তো
আর এত বছর আপনি গুপ্তচর ছিলেন কেন?
5 তারিখের পরে আর আসেন।
এত বছর গুপ্তচর ছিলেন কেন?
আমি ওই সময় ওই যে রমজানের ঈদে আসছি না, তখন তিন চারবার আমি আসছি।
জগন্নাথে রাজনীতি করছেন, জগন্নাথে তো রাজনীতি করছেন আপনি। 2011 সালে তখন আপনি কি ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন? ছিলেন। আচ্ছা, তো জগন্নাথ হলে তখন আপনি ছাত্রলীগের সাথে সক্রিয় ছিলেন এবং তখন ইশরাকের সাদেক হোসেন খোকার উপরে যে হামলা করছিল, ওই হামলার নেতৃত্ব দিছিল কারা? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ। হ্যাঁ, তো আপনি অস্বীকার কেন করেন যে আমি ওখানে ছিলাম না?
এখন তো দল হিসেবে আমার উপরে
দল হিসাবে না, পেপার কাটিং সবই কিছু আছে। 2011 সালের দরকার হয় বাংলাদেশের যত পত্রিকা আছে আমরা সব অনুসন্ধান করবো, সমস্যা নাই। আপনি যদি আমাদের সাথে চ্যালেঞ্জ দেন, আর যদি আপনি সত্যতা স্বীকার করেন তাহলে আর কোনো অসুবিধা নাই, সত্যের কোনো মান নেই।
না, সত্যের মানে এখন আমি তো বলছি, আমি মনে করেন মিটিং মিটিং করছি এখন।
আপনি সমস্যা নাই, যতক্ষণ না পর্যন্ত আপনার প্রমাণ না পাবো ততক্ষণ পর্যন্ত আপনার উপর কোনো অ্যাকশন কেউ নেবে না, কারণ এরা স্বাধীন বাংলাদেশ।
মনে করেন ভাই, আমি একটা চাকরি করি, আমার ছোট সন্তান আছে, ঠিক আছে, আমি সংসার করে চলি কষ্ট কষ্ট করে। এখন যদি আপনারা যদি আমার, আমি রাজনীতি করছি এই জন্য যদি আমাকে আপনারা মানে হেনস্থা করেন অথবা যেটা ই করেন, তাহলে আমি মনে
আপনি রাজনীতি করছেন ঠিক আছে, আপনি জগন্নাথ ছাত্রলীগের রাজনীতি করছেন, হ্যাঁ, আপনি আবার সেই আওয়ামী আমলে। জনাব সাদেক হোসেন খোকার উপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ কর্তৃক অতর্কিত হামলা, এই ভয়াবহ অতর্কিত হামলার এই কুলাঙ্গার নেতৃত্ব দিছিল, সেইটার প্রমাণ প্রুফ আমরা বের করতেছি।
নীরব আসলে আর তরিকা এলে ওরা এমনি।
শেয়ার দেন, শেয়ার দেন, ভিডিও শেয়ার দেন।
পাইছো পাইছো ছবি মেলছে মেলছে
মেলছে, আয় লইয়া ছবি লইয়া। আসসালামু আলাইকুম ভাই।
না না, আসা লাগবে না।
আসি তা, না না, এটা কোনো সমস্যা হইতেছে না, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে, আচ্ছা। আইতেছে নাজিরপুর দিয়ে টান দিচ্ছে।
হ্যালো।
দর্শক সবাই একটু খেয়াল করেন, এই মোবাইলটা আস্তে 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 এক এক দর্শক, এই মাত্র আমরা হাতে প্রমাণ পেয়েছি, এই মাত্র হাতে প্রমাণ পাইছি দর্শক। এই দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন, আমরা প্রমাণ পেয়েছি দর্শক।